আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা খুব একটা পিচ্চি পোলারে দেখাবো, যেটা সাইজটা একেবারে মিনি। এখান থেকে মনে হয় মাপলে 6-7 ইঞ্চি হলো হাইট, আর ওয়াইডে আছে মনে হয় সর্বমিলে এরকম 4-5 ইঞ্চির মতো ওয়াইড। এবং দেখেন একদম পিচ্চি একটা সোলারের ইনভার্টার। হ্যাঁ, এই ইনভার্টারটাকে বলে হলো বিএফডি ইনভার্টার। হ্যাঁ, এটার ব্র্যান্ডটা হলো MICNO, MICNO। এটার ব্র্যান্ডটা হলো MICNO। এটা হচ্ছে 3 ফেজের একটা বিএফডি ইনভার্টার। তো অ্যাকচুয়ালি বিএফডির এই যে ইনভার্টারটা, এটা আমাদের বাসা বাড়ির জন্য, বা আমরা যেমন অফ গ্রিডের ইনভার্টার বা বাসা বাড়িতে যেমন গ্রো ওয়াটের ইনভার্টার আমরা ইউজ করি, আমরা লাইট চালাই, ফ্যান চালাই, টিভি চালাই, এই ইনভার্টারগুলো সেটার জন্য না। এই বিএফডি ইনভার্টারগুলা শুধুমাত্র সেচ পাম্প, সেচ মোটরের জন্য মানে আলাদাভাবে তৈরি করা, এবং এটার কার্যকলাপ সম্পূর্ণ হলো সেচ পাম্প এবং সেচ মোটরের জন্য। তো অ্যাকচুয়ালি যারা এই সেচ পাম্প বা সেচ মোটর রিলেটেড যারা আছেন তারা এই প্রোডাক্টগুলো চিনেন, এটা নতুন করে ডিসক্রাইব করার মতো কিছু নাই, তারপরেও জাস্ট আপনাদেরকে একটা পরিচিতি দিলাম। তো এটাকে বলে হলো বিএফডি ইনভার্টার। এটাকে বিএফডি ইনভার্টার। এটার কাজটা কি? এটার কাজটা হলো, এটা দিনের বেলাতে যতক্ষণ সময়তে আপনার সানলাইট আছে, মানে সূর্যের আলো আছে, উইদাউট ইলেকট্রিসিটিতে অনলি সোলার প্যানেল থেকে সে বিদ্যুৎ তৈরি করে আপনার সেচ পাম্পটা সরাসরি সোলার থেকে চালাতে পারে, যার ফলে আপনার কোনো ইলেকট্রিসিটি বিল এবং কোনো ইলেকট্রিসিটির কানেকশানই প্রয়োজন নাই। সুতরাং যেখানে আপনার ইলেকট্রিসিটির কানেকশানই নাই, সেখানে আপনার ইলেকট্রিসিটির বিলের কোনো প্রশ্নই আসে না, অর্থাৎ zero electricity cost, zero electricity bill. সাধারণত আমরা যারা ইরিগেশনের প্রজেক্টগুলো করি, বিভিন্ন মাছের খামারে পানি দেই, বিভিন্ন বাগানে পানি দেই, আমরা যারা পাম্পগুলো ইউজ করি, পাম্প, এটার যে পাম্প, এটা হচ্ছে সাবমার্সিবল পাম্প। হ্যাঁ, এই সাবমার্সিবল পাম্পগুলা 1 হর্স পাওয়ার থেকে 5 হর্স পাওয়ার, 10 হর্স পাওয়ার বা 15 থেকে 20 কিলোওয়াট, হর্স পাওয়ারও বলে কিলোওয়াটও বলে, কিলোওয়াটেরই পাওয়া যায়। আপনি যত 15 কিলোওয়াটের আপনার পাম্প থাক, আপনার 8 ইঞ্চি পাম্প থাক, 4 ইঞ্চি পাম্প থাক, 2 ইঞ্চি ডেলিভারির পাম্প থাক, অথবা 20 ইঞ্চি ডেলিভারির পাম্প থাক, আপনার যতটুকু ডেলিভারির পাম্প, যত হর্স পাওয়ারের পাম্প, যত কিলোওয়াটের পাম্প, সেই অনুপাতে এই বিএফডি ইনভার্টারগুলো আপনারা আমাদের সাথে ম্যাচ করে নেবেন। এটা হচ্ছে 4 কিলোওয়াট, অর্থাৎ 4000 ওয়াটের একটা পাম্প চালানোর জন্য আমরা এটা আজকে আমাদের এক প্রবাসী ভাইয়ের কাছে পাঠাবো, সেটার সাথে জিঙ্কুর প্যানেলও দিব। তো সেটা আমি পরে আসতেছি।
তো এগুলা সাধারণত একদম ছোট 0.5 হর্স পাওয়ার বা কিলোওয়াটও পাওয়া যায়। আর সাধারণত 1 কিলো থেকে 15 কিলো, 20 কিলো, 30 কিলো আপনার ডেলিভারি 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 5 ইঞ্চি, 10 ইঞ্চি, 20 ইঞ্চি হলেও কোনো সমস্যা নাই। আপনার পাম্পের যত সাইজের ডেলিভারি আছে, আপনার পাম্প যত ওয়াটের আছে, সেই অনুপাতে মিলাইয়া আপনারা আমাদের কাছ থেকে এই বিএফডি ইনভার্টারগুলা নিতে পারবেন। এখানে একটা বিষয় হচ্ছে, এই বিএফডি ইনভার্টার তো অনেকেই বিক্রি করে, তাইলে আপনি আইপিএস মার্ট থেকে কেন বিএফডি ইনভার্টারটা কিনবেন? তার 2-3টা রিজন আমি আপনাদেরকে বলি। প্রথম কথা হচ্ছে, শুধু বিএফডি ইনভার্টার না, যে কোনো প্রোডাক্ট আমরা যেটা বিক্রি করি এগুলা সরাসরি অফিসিয়াল প্রোডাক্ট, যার কারণে অফিসিয়াল ওয়ারেন্টিটা আপনারা আইপিএস মার্ট থেকে যদি কিনেন, সরাসরি অফিসিয়াল ওয়ারেন্টিটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সেকেন্ড হচ্ছে, আমরা মার্কেটের সর্বনিম্ন দামে, আপনি মার্কেট যাচাই করে আসবেন, আমার কাছে আসার আগে আপনি মার্কেট যাচাই করে আসবেন, আমরা মার্কেটের সর্বনিম্ন দামে এই বিএফডি ইনভার্টারগুলো আপনাদেরকে দিব। তাইলে আমি দুইটা রিজন বললাম। 3 নাম্বার হচ্ছে আফটার সেল সার্ভিস। আপনি একটা জায়গা থেকে মাল একটা কিনলেন, কিনে নিয়ে আপনি লাগালেন, দুদিন পরে যখন এটা নষ্ট হবে, এটা ঠিক করার জন্য আপনি দোকানদারকে ফোন দিলে দোকানদার আর ফোন ধরে না। এই হ্যাসেলটা আপনি আইপিএস মার্ট থেকে যে কোনো প্রোডাক্ট কিনলে আপনাকে এই হ্যাসেলটাতে পড়তে হবে না, কারণ আফটার সেল সার্ভিসটা আপনি আইপিএস মার্টে প্রপারলি পাবেন। তিনটা রিজন আমি বলছি। তো সবচাইতে মেন যে রিজনটা সেটা হচ্ছে, আমি আপনাদেরকে একটা জিনিস বলছি, সেটা হচ্ছে এই বিএফডি ইনভার্টারগুলা আমরা মার্কেটের সর্বনিম্ন দামে দিব। আপনার 1 কিলো লাগুক, 1.5 কিলো লাগুক, 2 কিলো লাগুক বা 5 কিলো লাগুক বা 20 কিলো লাগুক, যেটাই লাগে আমাকে বলবেন। আমি আপনাকে সর্বনিম্ন দামে দিচ্ছি কিনা সেটা আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট কিনলেই বুঝতে পারবেন। আরও 10 জায়গায় আপনি কত রেট পাইছেন আর আমি কত টাকাতে আপনাকে দিচ্ছি, এটা মেইন একটা রিজন। এখন এই বিএফডি ইনভার্টারগুলা সরাসরি সোলার থেকে চলে, এটা শুধুমাত্র সোলার প্যানেল থেকে নিজেই ইলেকট্রিসিটি তৈরি করতে পারে এবং আপনার পাম্পটাকে সারাদিন সোলার থেকে চালাইতে পারে। একটা পাম্প মনে করেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না হলেও 8 থেকে 10 ঘন্টা চলে। এই 8 ঘন্টা 10 ঘন্টা যতক্ষণ সানলাইট আপনার আছে ততক্ষণই সে সোলার থেকে আপনার পাম্পটাকে চালাবে। এখানে ইলেকট্রিসিটির কোনো কানেকশনের প্রয়োজনই নেই। হ্যাঁ, কারণ সাধারণত মাঠগুলাতে ইরিগেশনের প্রজেক্টগুলোতে ইলেকট্রিসিটি লাইনও থাকে না, অনেক জায়গায় আছে লাইনই থাকে না, তো ইলেকট্রিসিটি আসবে কই থেকে? সুতরাং সোলার থেকে যখন আপনি একটা ইরিগেশনের প্রজেক্ট 2 মাস, 2.5 মাস, 3 মাস পর্যন্ত আপনি পাম্প চালাবেন, আপনার শুধু ইনভেস্ট কি এই একটা বিএফডি ইনভার্টার, একটা পাম্প অর্থাৎ মোটর, আর হলো কিছু সোলার প্যানেল। এই জিনিসটা দিয়ে আপনি 3 মাস পুরাটাই আপনি পানি দিয়ে যেতে পারবেন, আপনার এর বাইরে আর 1 টাকাও ইনভেস্ট করার প্রয়োজন নাই। এবং 3 মাস পরে যখন আপনার ইরিগেশনের মৌসুমটা শেষ হয়ে যাবে, আপনি পরবর্তী বছরে আবার বসাবেন, পরবর্তী বছরে আবার বসাবেন, এভাবে করে আপনি বছরকে বছর লং টাইম এটা ব্যবহার করতে পারবেন। পুঁজি কিন্তু খুবই কম, কিন্তু আপনি ইউজ করবেন এটা 10 বছর 15 বছর।
আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, এখানে ইরিগেশন প্রজেক্ট শেষ হওয়ার পরে পাম্প আর এই ইনভার্টারটার কাজ হয়তো থাকলো না, বাট সোলার প্যানেলগুলা আপনি খুলে এনে আপনার বাসা বাড়িতে যে কোনো ধরনের হাইব্রিডের যে মেশিনগুলো আছে আমাদের, যেমন গ্রো ওয়াটার মেশিন আছে, সাকর মেশিন আছে, আরও অন্যান্য হাইব্রিডের যে মেশিন আছে, প্যানেলগুলা আপনার বাসায় যদি হাইব্রিডের সোলার ইনভার্টার থাকে সেখানে আপনি ইউজ করতে পারবেন। এখনকার কিছু মার্কেটে হাইব্রিডের সোলার ইনভার্টার আসছে যেগুলো ব্যাটারি ছাড়া চলে। এটা যেমন ব্যাটারি ছাড়া, এটাতে কোনো ব্যাটারিরও প্রয়োজন হয় না, এটাতে কোনো ইলেকট্রিসিটিরও প্রয়োজন হয় না। বিএফডি ইনভার্টারগুলোতে কোনো ইলেকট্রিসিটিরও প্রয়োজন হয় না, কোনো ব্যাটারিরও প্রয়োজন হয় না। ঠিক এটার মতোই কিছু প্যানেল, কিছু ইনভার্টার বাসা বাড়িতে যেগুলো আমরা ইউজ করি, কিছু মেশিন আসছে যেটা ব্যাটারি ছাড়াই চলে, সেটাতেও আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা, এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস, আমি এতক্ষণ যেটা বলছি এটা হচ্ছে ইনভার্টার নিয়ে। আর একটা ইম্পর্টেন্ট জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই যে ছোট্ট এই জিনিসটা আপনাকে এভাবে এতগুলা পানি সারাদিন উঠাইয়া দিবে, তাহলে এটার যে সোর্সিংটা মেন সেটা হচ্ছে কি সোলার প্যানেল। এখানে আপনারা অনেকেই যেটা ভুল করেন, এই ধরনের বিএফডি ইনভার্টারের সাথে আপনারা কখনো পি টাইপের সোলার প্যানেলগুলো কিনবেন না। পি টাইপের যে সেলগুলো আছে এই সোলার প্যানেলগুলো কিনবেন না। আপনারা কি কিনবেন, এই বিএফডি ইনভার্টারের সাথে আমরা যে কয়টা ইনস্টল করছি, আমরা যেটা দেখছি এন টাইপের যে সোলার প্যানেলগুলো আছে এগুলা থেকে পানিও আপনি বেশি পাবেন, সোলার প্যানেলের আউটপুটও বেশি পাবেন, ওটার বিওসিও বেশি, ওটার অ্যাম্পিয়ারও বেশি। এন টাইপের যে কোনো কোম্পানিরটা কিনেন, আপনি লঞ্জি কিনেন, জিঙ্কো কিনেন, তারপরে জে কিনেন, টেক ওয়াইজ কিনেন, যেটাই কিনেন, বিএফডি ইনভার্টারের সাথে সবসময় এন টাইপের সোলার প্যানেল ব্যবহার করবেন। এন টাইপের সোলার প্যানেল করলে আপনি কেন সবচাইতে বেশি আউটপুট পাবেন, সবচাইতে বেশি পানি উঠাইতে পারবেন, তার দুইটা রিজন আমি আপনাদেরকে বলে দিই। প্রথম কথা হচ্ছে এন টাইপের যে সোলার প্যানেলগুলা, এগুলার টেকনোলজি আগেকার কিছুদিন আগে আমরা যেটা ইউজ করতাম ফি টাইপের যে সোলার প্যানেল, সেটার চাইতে অনেক আপডেট, অনেক আপডেট। এক। সেকেন্ড হচ্ছে পি টাইপের যে সোলার প্যানেলগুলা, এগুলার ইফিসিয়েন্সি থাকে 20%, 21% বা 21.5%, এবং ওইটার ভোল্টেজ থাকে 49.79। আর যেগুলা এন টাইপের সোলার প্যানেল, এটার ইফিসিয়েন্সি থাকে মিনিমাম 23.50%, অর্থাৎ 23.5%। তাইলে পি টাইপের চাইতে এন টাইপের ইফিসিয়েন্সি অনেক বেশি, সুতরাং আপনি আউটপুট অনেক বেশি পাবেন। এবং বিওসি পি টাইপেরটাতে থাকে 49.79, এন টাইপের প্যানেলে থাকে হলো 51.37। তাহলে এখানে ভোল্টেজও বেশি, সুতরাং আপনি আউটপুট আরও বেশি পাবেন। ভোল্টেজ যত বেশি হবে অ্যাম্পিয়ার তত বেশি আসবে। কথাটা আমি বুঝছি কিনা, বুঝাইতে পারছি কিনা? সোলার প্যানেলের বিওসি যত বেশি হবে, ভোল্টেজ যত বেশি হবে, সেটা থেকে আপনি সবচাইতে বেশি অ্যাম্পিয়ার পাবেন। এবং এন টাইপের প্যানেল যদি হয়, এটার ইফিসিয়েন্সি 23.5, যেখানে পি টাইপেরগুলোর ইফিসিয়েন্সি হলো 21%। ইফিসিয়েন্সি বেশি যদি হয়, বিওসি বেশি যদি হয়, অ্যাম্পিয়ার আপনার বেশি আসবে, আপনার বেশি পানি উঠবে, আউটপুট বেশি পাবেন। এবং সবচাইতে বেশি যেটা ইম্পর্ট্যান্ট, এন টাইপের প্যানেলগুলো আমাদের শীতকালে যেহেতু সেচ পাম্পগুলো চলে, এখানে শীতের দিনে প্রচুর পরিমাণে কুয়াশা থাকে, সানলাইটটা ক্লিয়ার থাকে না। হ্যাঁ, আপনি এমনিতে আলো দেখতেছেন, সানলাইট আছে মনে হচ্ছে, বাট আপনি আকাশের দিকে তাকালে দেখবেন যে আকাশটা কুয়াশায় এক ধরনের মানে অন্ধকার হয়ে আছে বা হালকা সাদা হয়ে আছে, মানে ক্লিয়ার না আকাশটা। কথাটা বুঝছেন কিনা? আমরা যেমন নীল আকাশ দেখি ওরকম নীল আকাশ দেখবেন না, কুয়াশায় এক ধরনের সাদা আবরণ থাকে। তো এ ধরনের কুয়াশাচ্ছন্ন বা মেঘাচ্ছন্ন পরিবেশে এই এন টাইপের সোলার প্যানেলগুলা হিউজ পরিমাণে সানলাইট ক্যাচ করতে পারে, যার কারণে এই ইনভার্টারগুলো দিয়ে যেহেতু সরাসরি পাম্প চলে, পাম্প থেকে প্রচুর পরিমাণে আপনি পানি উঠাতে পারেন। তো কফিল ভাই, এন টাইপের সোলার প্যানেল কোনটা কিনবো? অবশ্যই টিয়ার 1 লিস্টে যে কোনোটা কিনবেন। আমি সাজেস্ট করি জে আছে, জিঙ্কো আছে, টেক ওয়াইজ আছে, তিনটা কোম্পানি, লঞ্জি আছে চারটা। টেক ওয়াইজের এন টাইপের প্যানেল এখন মার্কেটে আসছে 585 ওয়াটের, জে 590 ওয়াট আছে, তারপরে আপনার জিঙ্কো 585 থেকে 630 ওয়াট পর্যন্ত আমাদের কাছে আছে। আমরা এই যে সেট আপটা ভাইদেরকে দিচ্ছি, উনার বড় ভাই মূলত সৌদি আরব প্রবাসী, তাই না? সৌদি আরব প্রবাসী, উনি ওখান থেকে আমাকে টাকা পেমেন্ট করে দিচ্ছেন, আর উনি আসছেন হলো একটা পিক আপ নিয়ে, যাতে করে সোলার প্যানেল এবং জিনিসটা ইয়া করে দেয়, তাই না? আপনাদের বাড়ি কোথায় বলেন একটু?
ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, দরখার ইউনিয়ন, রানীহার গ্রাম।
আখাউড়া, হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া আখাউড়াতে। তো কিছুদিন আগেও আমাদের কয়েকটা সেট আপ আপনারা দেখছিলেন, আমরা সেট আপের ভিডিওগুলো এখনও আমার হাতে এসে পৌঁছায় নাই। সেট আপের ভিডিওগুলো আসলে আমি সেট আপের ভিডিওগুলো আপনাদেরকে দিব। তো আমি তিনটা রিজন বলছি এই বিএফডি ইনভার্টার এবং সোলার প্যানেল আপনি কি কারণে আইপিএস মার্ট থেকে কিনবেন। কারণ মার্কেটে অনেকে অনেক প্রোডাক্ট বিক্রি করে, বিক্রি করার পর তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। অথেন্টিক একটা প্রোডাক্ট অথেন্টিক জায়গা থেকে যদি আপনি কিনেন, প্রপার সার্ভিস পাবেন। এবং আমি আপনাদেরকে একটা জিনিস প্রমিস করছি, সেটা হলো এই ধরনের ইনভার্টারগুলো আপনারা যারা কিনবেন, আমি মার্কেটের সর্বনিম্ন দামে দিব। আপনি মার্কেটের দাম দেখে আসবেন, দেখে আমার কাছে আসবেন, আপনি 2000 টাকা হলেও কম পাবেন, 1000 টাকা হলেও কম পাবেন, 5000 টাকা হলেও কম পাবেন। সেটা হলো আপনার ইনভার্টারটা কতটুকু সাইজের, কত টাকা দামের সেটার উপরে নির্ভর করবে। একেবারে কম হলেও 100 টাকা হলেও কম পাবেন, তাও আমি মার্কেটের সর্বনিম্ন দামে দিব। কথাটা আপনি বুঝছেন কিনা? এবং আফটার সেল সার্ভিস নিয়ে আপনার কোনো টেনশন নেই। সমস্যা হলে আমরা আপনাকে সার্ভিস করে দিব প্রপার পার্টস এবং কোম্পানি ওয়ারেন্টি থেকে আমরা আপনাকে ওয়ারেন্টি দিয়ে অরিজিনাল পার্টস দিয়ে সার্ভিস করে দিব। এবং আমরা, আপনারা জানেন যে not only VFD inverter, all product আমরা অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করি। আমরা মার্কেটের কোনো কপি মাল, নকল মাল, স্টিকার মারা মাল, হাবিজাবি মাল, মায়ে মানায় ফোলায় বেচে, এই টাইপের কোনো মাল আইপিএস মার্ট বিক্রি করে না।
সুতরাং আপনাদের ট্রাস্টের একটা জায়গা হচ্ছে আইপিএস মার্ট, যেটাই কিনবেন যাই কিনবেন অরিজিনালটা পাবেন। এই যে সোলার প্যানেল, মার্কেটে একটা সময় ছিল সোলার প্যানেল নিয়ে তেমন কোনো একটা কাপঝাপ ছিল না, আর এখনকার মার্কেটে যে কত রকমের সোলার প্যানেল আছে, কত জনে কত কিছু বুঝাইয়া সোলার প্যানেল বিক্রি করে, মানে আপনি নিজেই বেদিশ হয়ে যাবেন যে মানে আমি আসলে কার কাছ থেকে কিনবো। সুতরাং এ ধরনের সিচুয়েশানে আপনি চেষ্টা করবেন হয় আমার কাছ থেকে নেন যদি আপনাকে আমার ট্রাস্টেড মনে হয়, আর যদি আমাকে আপনার ট্রাস্টেড মনে না হয় আপনি যার কাছ থেকেই কিনেন অন্তত সে লোকটা যেন দীর্ঘদিন এ লাইনে ব্যবসা করছে, এদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে আপনি প্রতারিত হবেন না বা আফটার সেল সার্ভিস পাবেন। যার কাছেই মনে হয়, আমার মনে হলে আমার কাছ থেকে নেন, অন্যজনকে মনে হলে অন্যজনের কাছ থেকে নেন। তো অ্যাকচুয়ালি কথা বলতে বলতে অনেক বেশি হয়ে গেছে, সংক্ষেপে আবার দুই তিনটা কথা বলে শেষ করে দিই। এক নম্বরে হচ্ছে জেনুইন প্রোডাক্ট, দুই নম্বরে হচ্ছে মার্কেটের সর্বনিম্ন দামে পাবেন, তিন নম্বরে হচ্ছে আফটার সেল সার্ভিস পাবেন বিএফডি ইনভার্টারের ক্ষেত্রে। সোলার প্যানেল 18 টাকা করে ওয়াট, এন টাইপেরটাও 18 টাকা, পি টাইপেরটাও 18 টাকা। আমি একটু আগে আপনাদেরকে এন টাইপেরটা কেন ভালো মোটামুটি বুঝাইছি, আশা করি আপনি বুঝছেন। সুতরাং 18 টাকা যেহেতু পি টাইপেরও দাম 18 টাকা, এন টাইপেরও দাম 18 টাকা, আপনি অবশ্যই এন টাইপেরটা কিনবেন। এন টাইপের চমৎকার একটা সোলার প্যানেলের ব্র্যান্ড হচ্ছে টেক ওয়াইজ, তারপরে আছে লঞ্জি, জিঙ্কো, যেটা মন চায় সেটা নেন, তবে এন টাইপ নেবেন। লঞ্জি হলেও এন টাইপ নেবেন, জিঙ্কো হলেও এন টাইপ নেবেন, জে হলেও এন টাইপ নেবেন, টেক ওয়াইজ নিলেও এন টাইপ নেবেন। পি টাইপের সোলার প্যানেল এখন আর মার্কেটে চলে না, কারণ 2025 সাল। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যাদের এ ধরনের বিএফডি ইনভার্টার, সেচ পাম্পের জন্য ইনভার্টার অথবা এই রিলেটেড সোলার প্যানেল থেকে আরম্ভ করে এভরিথিং এবং সেট আপ যার যা লাগবে সরাসরি আইপিএস মার্টে চলে আসবেন। আমাদের অফিসটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া, কাজীপাড়া মিরপুর কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের ঠিক পশ্চিম পাশে বসুন্ধরা লেনে আমাদের আইপিএস মার্টের অফিস। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম। আপনি কিছু বলে দেন।
কি বলবো, আমরা এই সোলার প্যানেল নিতে আসছি, আপনারা অনেকে নেন, সবচেয়ে ভালো হবে।
যাক ঠিক আছে, একটু কোয়েশ্চেন নেয় না, কোনো সমস্যা নেই। তো আসলে উনার ভাই বাইরে থাকে, ওখান থেকে আমাদেরকে পেমেন্ট করছে, উনি জাস্ট প্রোডাক্টটা নিয়ে যাবে আর কি। তো আপনাদের যাদের লাগবে সরাসরি চলে আসবেন। এক কাপ চা খাওয়ার অনুরোধ এবং দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।